যারা আছেন, আমার ভগ্নিপতিও এখানে চাকরি করছে, এখানে তার সাথে অনেকে ছিল, এখানে আছে, সে আরডিও, তারপর জেলা অফিসার ছিল। সেই থেকে আমি আপনাদের সাথে এমনিতেই জড়িত, তারপর শ্রমিক দল হিসেবে জড়িত। বিগত ষোলো বছরে স্বৈরাচার আওয়ামী লীগের অত্যাচারে, একদলীয় শাসনে, একদলীয় শোষণে মানুষ কোনো কাজ করতে পারেননি, মানুষ ভোট দিতে পারেনি, যার ভোট সে দিতে পারেনি। যে কারণে এই ছাত্র বৈষম্য আন্দোলন শুরু হয়েছে ছাত্র জনতার। সেই আন্দোলনে শেখ হাসিনা পরাজয়ের পরে বাংলাদেশ একটি নতুন স্বাধীন জন্মগ্রহণ দিয়েছে। সেই স্বাধীনভাবে আজকে আমরা কথা বলতে পেরেছি। আমি আজকে এখানে উপস্থিত হইতে হয়ে আপনাদের সামনে বক্তব্য দিতে পেরেছি শেখ হাসিনার পতনের কারণে। যদি তার পতন থাকতো এই রকম পরিবেশে আপনারা কোনো কিছু করতে পারতেন না। দেখতেন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের অত্যাচারে ঝালকাঠি সহ সারা বাংলাদেশে একটা নৈরাজ্যকর পরিবেশ সৃষ্টি করেছিল। সেই পরিবেশ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুক্ত করেছে। আরেকটি কথা বলবো, আমি বেশি কথা বলবো না, নামাজের দিন। আরেকটি কথা বলবো, এখানে আপনারা অনেক হিন্দু মুসলমান সবাই একলগে চাকরি করেন, হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলাদেশ সবার চাই। আমরা বাংলাদেশি সবাই, আমরা কেউ কোনো ওই সংখ্যালঘু সংখ্যা গরিষ্ঠ নাই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। এই মনোভাব নিয়ে আপনারা হিন্দু যারা আছেন, আপনাদেরকে একটি কথা বলে যে আপনারা আওয়ামী লীগের একটা এজেন্ট, এটা আওয়ামী লীগ বলছে যে এটা ভোট বাক্স, এই থেকে মুক্ত করতে হবে। আপনাদেরও দেখিয়ে দিতে হবে যে আপনারা সত্যের পক্ষে আছেন, ন্যায়ের পক্ষে আছেন। জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বক্তব্য দিয়ে বলেছিলেন যে আমি একজন রাষ্ট্রপতি, এটা আমার গর্ব নয়, আমি একজন শ্রমিক, এটাই আমার গর্ব। সেই শ্রমিক দলের সভাপতি আমি হয়ে আমি গর্ববোধ মনে করছি। সারা বাংলাদেশের শ্রমিক ঐক্য পরিষদের কাছে আমি আহ্বান করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের এই বক্তব্যকে স্বাগত জানিয়ে সকলে শ্রমিক দলের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশ তারেক রহমানের নেতৃত্বে সোনার বাংলা গড়ে তুলবে ইনশাআল্লাহ। এবং ভোটের অধিকার, হাতের অধিকার, যে কথা একটু আগে বলেছে যে অনেকের মাস্টার রুলে চাকরি করে বেতন কম, ভাতা কম, বিভিন্ন রকমের সুযোগ সুবিধা থেকে কম, সেটা হতে পারবে না। যার কাজ সে করবে এবং আপনাদের কর্মচারীদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে জাতীয়তাবাদী শ্রমিক দল আপনাদের সাথে সকল সময় থাকবে ইনশাআল্লাহ। আমি কেন্দ্রীয় কমিটির সভাপতি সাহেবকে বলবো, যদি আপনি সুযোগ সুবিধা হয়, তাই শিমুল বিশ্বাস আমাদের এখন বর্তমানে সমন্বয়ক শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির, আপনার শ্রমিক দলের যে কোনো বিষয় নিয়ে শিমুল বিশ্বাসের সাথে আলাপ আলোচনা করে আপনি আন্দোলনে আগাবেন, ইনশাআল্লাহ আপনি সাকসেসফুল হবেন। এবং আমাদের এই মা বোনরা যারা আছেন, তাদের যদি ঝালকাঠিতে, আমি বলবো বিভিন্ন অঞ্চল থেকে আসছেন, ঝালকাঠি জেলায় যদি কোনো সমস্যা হয় আপনারা আমাদের কাছে বলবেন, আমরা আপনাদের সর্বরকম সহযোগিতা করব। কোনো রকম ভয় পাবেন না। আপনারা টাকা ধার দেন, লোন দেন, টাকা আনবেন, টাকা দেবেন। এর ভিতরে যদি কোনো রকম কোনো কেউ বাধা সৃষ্টি করে, কোনো রকম কেউ কোনো আপনাদেরকে অপমান অপদস্থ করতে চায়, আমাদের কাছে বলবেন, আমরা সাথে সাথে তার প্রতিবাদ করব, তার বিচার করব, দৃষ্টান্তমূলক বিচার করে প্রয়োজনে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেব। সাথী বন্ধুরা, আপনারা এখানে পিরোজপুরের আছেন, তারপর পটুয়াখালীর আছেন, বরিশালের আছেন, যদি প্রয়োজন হয় বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, আমি বরিশাল বিভাগের শ্রমিক দলের সহসভাপতি। এই ছয় জেলার যে সমস্ত শ্রমিক দলের সভাপতি সম্পাদক আছে সবার সাথে আমার সুসম্পর্ক আছে। প্রয়োজনে আমি তাদেরকেও আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমি অনুরোধ করব। আপনারা যদি প্রয়োজনে আপনারা আমার নাম্বারটা নিয়ে যাইয়েন, আমি বলবো, কোনো সমস্যা নাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে যেন আপনার ভোট আপনি দিতে পারেন, এই দেশ যেন একটি সোনার বাংলা তৈরি হয়। জয় বাংলা নয়, সোনার বাংলা, সোনার বাংলা চাই আমরা, জয় বাংলা চাই না। জয় তো হয়েই গেছে, আবার পরাজয় হয়ে গেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, বিদেশে আমার কোনো বন্ধু নেই, বিদেশে কোনো আমার শত্রু নেই, বাংলাদেশেই আমার মাটি, বাংলাদেশেই আমার সব, আমি বাংলাদেশ ছেড়ে কোথাও যাব না। ওয়ান ইলেভেনের সময় এই বক্তব্য দিয়েই সে কিন্তু জেল, আজ পাঁচ তারিখের আগ পর্যন্ত সে জেলে ছিল। কিন্তু শেখ হাসিনা, আপনি এত বীর পালোয়ান, আমি হলাম বঙ্গবন্ধুর কন্যা, আমার উপরে আস্থা রাখেন, আমি আপনাদেরকে ভোট সুষ্ঠু করাই দেবো। এরকম সুষ্ঠু করতে দেখছেন, রাত্রে পুলিশ দিয়ে বাক্স ভরিয়াই দিয়েছে, বলছে আপনাকে আসা লাগবে না, জনসেবা সেই করছে। জনগণকে ভোট দিতে কষ্ট করিয়া সেন্টারে যাওয়া লাগে নাই, আপনারা কিন্তু বাড়ি বাড়ি পাইছেন না, আমু ভাই হয়ে গেছে। আমু ভাই ঝালকাঠিতে এমপি হওয়ার মতো তার কোনো অবস্থান আছে, এটা আমরা ঝালকাঠিবাসী জানি। ভোট পাওয়ার লোক না ভাই, আপনারা যারা বাহিরে আসছেন, আমরা বলি বড় বড় নেতা সে, কিন্তু বিশ পার্সেন্ট ভোট, কাস্টিং ভোটের বিশ পার্সেন্ট পাওয়ার যোগ্যতা তার নাই, সেই অবস্থান তার নাই। আজকে সে কি বিদায় নেছে কি নিয়া? সে একজন লুটেরা, সে একজন খুনি। আজকে দেখেন তার বাসা আগুন দেওয়ার পরে পুলিশ যাইয়া, আর্মি যাইয়া তার বাসায় কয়েক কোটি, পাঁচ কোটি টাকা ওখানে আছে লেখা, আরও কত কোটি টাকা পুড়ে গেছে, কত কোটি টাকা পাবলিক বা অন্যান্যভাবে চলে গেছে সেটা আল্লাহ জানে। তার বাসায় টাকা পায় না এমন কোনো বাসা নাই, ঢাকা, বরিশাল, ঝালকাঠি তিনও বাসায় হাজার হাজার কোটি টাকা সে ঘুষ খেয়েছে, সুদ খেয়েছে, মানুষকে, নারী পুরুষ কাউকে ক্ষমা করে নাই। সেই সমস্ত কথা রাজনৈতিক বক্তব্য এখানে দেব না। আপনারা একটি কথাই আমি বলবো, এখন শেষ সময় আমি আপনাদেরকে চাই বাংলাদেশের জনগণের সেবা, জনগণের সেবা করবেন আপনারা। জনগণের সেবায় যদি কোনো ত্রুটি হয় তাহলে আপনাদের বিরুদ্ধেও আমরা যাব, আর জনগণ যদি আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলে সেটারও আপনাদেরকে আমরা সাহায্য করব।
এবং আপনাদের দাবি দয়া আগামী দিনে আমির ভাইয়ের মাধ্যমে সফল হবে এই আশাবাদ ব্যক্ত রেখে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য সবার শ্রদ্ধাভাজন সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আজকে সভার প্রধান অতিথি কেন্দ্রীয় সভাপতি আমির ভাই সহ সকল নেতৃবৃন্দ। আপনারা যারা এখানে আছেন আমি মনে করি সবাই শিক্ষিত লোক, শ্রমিক দল অন্তর্ভুক্ত হলেও সকলে শিক্ষিত লোক, শিক্ষিত সমাজ। এখানে আমি বসে দেখলাম আপনার পিছনে বসে যারা কথা বলেন তারা কিন্তু আসলে মিটিংয়ে আসছেন না গল্প করতে আসছেন। যদি গল্প করার ইচ্ছে থাকে আপনার বাইরে যেয়ে গল্প করেন, মিটিংয়ে উপস্থিত থাকেন কেন? মিটিংয়ে যে বক্তব্য দেয় খারাপ দেখ ভালো দেখ তাদের কথা শোনা উচিত। আপনাদের চুপ থেকে কথাগুলো শোনেন। আপনারা এক জায়গায় বসে গল্প করলে একটা আলাদা সময় তৈরি করেন। যাই হোক, আমি আপনাদের কাছে।
একটা দাবি দেওয়া তারা পূরণ করতে পারেনি। তাই আমাদের আজকে যারা এখানে বক্তব্য রাখবেন, আমি হয়েছেন তাদের রুহুল মাগফিরাত কামনায় ও দোয়া অনুষ্ঠান ও বিশেষ আজকে আপনাদের উপস্থিতির জন্য আমি স্বাগত ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে শুক্রবার জুমার দিন, আমাদের সময় স্বল্পতার কারণে আমাদের অনুষ্ঠান সংক্ষিপ্ত করতে হবে। সরকারের অসীম সীমাহীন দুর্নীতির কারণে এই আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে, শেখ হাসিনা দেশ ত্যাগ করেছে। এইসবের ছোঁয়া আমাদের পিডিবিএফ দারিদ্র্য বিমোচন থেকেও রেহাই পায়নি। এখানে অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি, হয়রানিমূলক বদলি, আক্রোশমূলক বদলি ছাড়া আমাদের কথিত শিবে কিছুই আমাদের দিতে পারেনি। আমাদের দাবি দেওয়া।
ভাই এদিকে মাইন্ড করবেন ভাই, আমাদের ভাই সবাই আমাদের অনুজন পর্যায়ে আমাদের আপনাদের সম্পর্কে স্বাগত বক্তব্য। আমাদের আমাদের ফুলের বড় অনুষ্ঠান শেষ হয়েছে আমার সময়ের স্বল্পতার কারণে।